আসসালামু আলাইকুম। অনেকদিন পর সবাইকে আরও একবার welcome জানাই আমার রিয়েল লাইফ ফুটেজে। আশা করছি সবাই অনেক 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 বেশি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়াতে এবং আল্লাহর অশেষ রহমতে আমি এবং আমার পরিবারের সকলেই অনেক ভালো আছি। আজকের ব্লগটা সকালবেলার রুটিন দিয়ে শুরু হলেও দিন শেষে ভরপুর বিয়ের আনন্দ নিয়ে রাত পর্যন্তই থাকছে আমার আজকের ব্লগ। সব কিছুই অল্প পরিসরে ক্যামেরায় ধরার চেষ্টা করেছি। চলুন দেখে নেওয়া যাক আমার আজকের গোটা একটা দিনের জার্নি। তো রাজরোজা তো অনেক ভোরবেলা স্কুলে চলে গেছে, তো ওদের বাবা হচ্ছে ওদেরকে স্কুলে দিয়ে এসেছেন। আর এই ফাঁকে আমি আর রেস্ট না নিয়ে নাস্তা তৈরি করতে চলে আসছি আর কি। তো আজকে বানাবো হচ্ছে লুচি, লুচি ভাজবো আর সাথে একটু হালুয়া বানাবো সুজি দিয়ে। আর গরুর মাংস রাতে রান্না করে রেখেছি, আলু কেটে অল্প একটু গরুর মাংস রান্না করে রাতে রেখে দিয়েছি যাতে সকালবেলা আমাকে ঝামেলা পোহাতে না হয় আর কি। লুচি কটা বেলতে ভাজতে খুব বেশি একটা সময় লাগবে না। তো এখানে দুই কাপ পরিমাণে নিয়ে নিয়েছিলাম ময়দা, তারপর তার মধ্যে অল্প একটু লবণ, এক চামচ পরিমাণে চিনি আর কিছুটা তেল দিয়ে দিয়েছি। তেলের পরিমাণ অবশ্যই বেশি হবে না, তেলের পরিমাণ বেশি দিয়ে দিলে লুচিগুলো পুরির মতো খাস্তা হয়ে যাবে, বা আমরা যে সিঙ্গারা সমোচার খাস্তা যে অংশটা খাই, ময়দার যে অংশটা, ওরকম হয়ে যাবে অনেকটা। তো এটা সফট টেক্সচারে থাকতে হবে এবং ফুলকো সাদা লুচি হতে হবে, তার জন্য তেলের পরিমাণটা খুবই বুঝে শুনে দিতে হবে। পানি ব্যবহার করেছি এখানে মোটামুটি গরম পানি। তারপর হচ্ছে ডোটাকে মেখে প্রায় আধা ঘন্টার মতো রেস্টে দিয়েছি। রেস্টে দেওয়ার পরে ওই যে আঙ্গুল দিয়ে গর্ত করে দেখালাম, এটা হচ্ছে রেস্টে দেওয়ার যে রেজাল্ট। লুচির ডো করার পরে যদি সাথে সাথে লুচি বেলতে যাই তাহলে দেখবেন যে লুচিটা বেলার সাথে সাথে আবার আগের ফর্মে চলে এসেছে, মানে এটা কুচকে আবার মাঝখানে চলে আসে। তো ওটাকে আধা ঘন্টা রেস্টে দিয়ে যখন কাজ করবেন তখন দেখবেন যে লুচিটাকে বেলার পর ওটা কুচকে আর মাঝখানে আসবে না। তো এটাকে বলে নকব্যাক টেস্ট, মানে আঙ্গুল ঢোকানোর পরে ময়দাটা যদি আগের ফর্মে চলে আসে তাহলে ওটা রুটি বেলার জন্য, এই সরি লুচি বেলার জন্য পারফেক্ট do না। কিন্তু যদি ওটা আগের ফর্মে না আসে, যেভাবে আমরা গর্তটা করেছি সেভাবেই থেকে যায়, তার মানে সেই ডোটা লুচি বেলার জন্য পারফেক্ট, যেমনটা আমরা পরোটা বেলার সময় টেস্ট করে থাকি। লুচি বেলার সময় ময়দা ব্যবহার করতে হয় না, কারণ আমরা অনেকখানি ডুবো তেলে লুচি ভাজবো, ওটাকে তেল দিয়েই বেলে নিতে হয়। তো হালকা একটু তেল বেলুনের মধ্যে মেখে নিয়েছি, তারপর লুচিটাকে বেলে নিয়েছি। আর আপনারা দেখতে পেয়েছেন লুচিটা বেলার পরও কিন্তু সেটা মাঝখানে কুচকে আবারও চলে আসেনি, মানে যেভাবে বেলেছি ঠিক সেভাবেই রয়ে গেছে। লুচি কতটা পারফেক্ট হবে সেটা নির্ভর করে লুচির ডোয়ের উপর। ডোটা যতখানি পারফেক্টলি তৈরি করা যাবে এবং কম করে হলেও পঁচিশ মিনিট থেকে আধা ঘন্টা সময় পর্যন্ত, অর্থাৎ পঁচিশ মিনিট থেকে ত্রিশ মিনিট সময় পর্যন্ত তাকে রেস্ট দিয়ে রাখলে পরে সেই ডোটা দিয়ে কিন্তু খুব সুন্দর লুচি বেলা সম্ভব এবং ভাজার পরে লুচিগুলো খুব সুন্দর ফুলকো লুচি হবে। তো এখন তৈরি করে নিচ্ছি আমি এখানে হালুয়া। হালুয়ার জন্য আমি এখানে সুজি ব্যবহার করছি। সুজিটাকে শুকনো খোলায় প্রথমে টেলে একটুখানি ব্রাউন কালার করে নিয়েছি। তারপরে ওর মধ্যে একটু গরম মশলা অ্যাড করেছি আর কিশমিশ দিয়ে একটুখানি তেল দিয়ে এবার ভেজে নিচ্ছি। প্রথমে কিন্তু শুকনো খোলায় ভেজেছি, একটুখানি যখন ব্রাউন কালার হয়ে এসছে তখন একটুখানি তেল অ্যাড করেছি। সামান্য একটু লবণও দিয়েছি, কারণ যে কোনো রকম ডেজার্ট বা মিষ্টি জাতীয় খাবারের মধ্যে একটুখানি লবণ দিলে কিন্তু স্বাদের অনেক ভালো ব্যালেন্স হয়। স্বাদ অনুযায়ী চিনি অ্যাড করে দিচ্ছি। তারপর এখানে মোটামুটি গরম দুধ অ্যাড করে দিচ্ছি। এই হালুয়াতে দুধের পরিমাণ একটু বেশি পড়লে সমস্যা নেই, বরং আর একটু বেশি খেতে ভালো হবে, মজা হবে। তো দুধের পরিমাণ যদি একটু বেশি পড়ে যায় সমস্যা নেই, চুলার হিটটা একটু বাড়িয়ে দিয়ে নেড়ে চেড়ে একটু শুকনা মতন করে নিলেই কিন্তু হয়ে যাবে। আর সুজির হালুয়া বানাতে খুব বেশি সময়ও লাগে না, খেতেও অনেক বেশি মজা হয়। তবে তার আগে অবশ্যই সুজিটাকে একটু শুকনো খোলায় ভেজে নিয়ে তারপর তেল বা ঘি অ্যাড করলে ওটার টেস্ট কিন্তু আরও বেশি মজা হয়। তেল অথবা ঘি ছাড়াও কিন্তু সুজির হালুয়া তৈরি করা যায়, সেক্ষেত্রে চিনির শিরা তৈরি করে দিতে হয় আর কি। তো এখানে গরুর মাংস যে রাতে রান্না করে রেখেছিলাম সেটা বের করে একটুখানি গরম দিয়ে দিচ্ছি আর কি। তারপরে খাবারটা সার্ভ করে দেবো। রাজের বাবা এখন অফিসে চলে যাবেন, তার জন্য ওকে আগেই খাবারটা দিয়ে দিচ্ছি। তো ওকে বিদায় করে দেন আমি খাবো। তারপর হচ্ছে এখন আবার চুলায় চা বসিয়ে আসছি ওর জন্য তাড়াহুড়া করে। তারপর হবে যে আম্মুকে উঠাবো ঘুম থেকে, দেন আম্মুকে খাবারটা দিয়ে তারপর আমি আস্তে ধীরে ঘর দোর একটুখানি গোছাবো, দেন আমি বাচ্চাদেরকে স্কুলে আনতে চলে যাব। সেখানকার বেশ কিছু ফুটেজ আপনাদের জন্য আজকে রেখেছি। আজকের ব্লগটা জুড়ে থাকবে আমার এক একটা দিনের স্ট্রাগল নিয়ে। আর স্ট্রাগল I think সবাই সবার পরিবারেই করে, কারণ স্ট্রাগল ছাড়া কোনো সংসার হয় না, স্ট্রাগল ছাড়া কোনো জীবন হয় না। তো স্ট্রাগল বলেন আর যুদ্ধ বলেন আর যাই বলেন, সব কিছু আসলে আমাদের জীবনেরই একটা অংশ বিশেষ। সুন্দর দিনগুলোর পাশাপাশি কষ্ট বা শারীরিক পরিশ্রম বা মানসিক যে ধকল, সব কিছু নিয়েই আমাদের প্রতিদিনকার দিন যাপন। এখন নয়টা বাজে, তো রাজের বাবা অফিস চলে গেছেন চা নাস্তা খেয়ে, আর আমি এখন আস্তে ধীরে খাবো বসে। আর আমার আম্মু হচ্ছেন দশটার আগে ঘুম থেকে উঠবেন না, তো আম্মুকে এখন আর ডাকছি না। আসলে আম্মু রাতে ঘুমাতে পারে না, তার জন্য সকালে একটু লেটে উঠে আর কি। তো আম্মু দশটার দিকে ওঠার পরে আম্মুকে নাস্তা দিব। এখন আমি খেয়ে নিচ্ছি আর আপনাদের সাথে গল্প করছি। তো আমার নাস্তা খাওয়া শেষ, আমি একটু চা খাবো। আর বাগানে আসছি চায়ের কাপ হাতে নিয়ে। তো যেটা হয়েছে, আমি চায়ের কাপ হাতে নিয়ে যে বাগানে আসছি সেটা আপনাদেরকে দেখাতে পারলে বা শেয়ার করতে পারলে ভালো লাগতো, আপনাদের চায়ের প্রতি একটু লোভ হতো, বাট এটা আনফর্চুনেটলি আমি ফুটেজ নিতে ভুলে গেছি। আর এখন হচ্ছে আমি রাজের স্কুলে চলে আসছি, স্কুল ছুটি হয়ে গেছে। প্রথমে রোজার স্কুলে গেছি, ওখান থেকে রোজাকে পিক করে দেন আর রাজের স্কুলে চলে আসছি। এই যে দুই ভাই বোনে মিলে দেখছে এখানে, এটা হচ্ছে অ্যানুয়াল স্পোর্টসের জন্য যে প্রোগ্রামগুলো হয় স্কুল থেকে, তার জন্য কিছু প্রিপারেশন পর্ব আর কি। তো ছুটির পরে এগুলো আজকে পুরো মাঠ জুড়ে হচ্ছিল। এটা হচ্ছে রাজের স্কুল।
তো আর রাজরোজাকে আমি দেখাচ্ছিলাম। তো রাজ যেহেতু নতুন আসছে স্কুলে, তো আমি আর কোনো কিছুতে পার্টিসিপেট করতে দেইনি, ঠিক ও বুঝে উঠতে পারছে না। আগের যে স্কুলটাতে ও ছিল সেখানে তো ওরা গোটা বছর জুড়ে বাচ্চাদেরকে প্রিপেয়ার করতো, বার্ষিক যে স্পোর্টস বলেন বা অ্যানুয়াল যে প্রোগ্রামগুলো আছে তার জন্য যে বাচ্চা যে জিনিসটার প্রতি আগ্রহ আছে সেই আগ্রহটাকে কাজে লাগিয়ে তারা গোটা বছর জুড়ে বাচ্চাদেরকে তৈরি করতো। সব বাচ্চা সব দিকে কিন্তু ফোকাস করতে পারে না, কিছু বাচ্চা গানে, কিছু বাচ্চা নাচে, কিছু কিছু বাচ্চারা আছে ড্রয়িংয়ে, কিছু কিছু বাচ্চারা বিভিন্ন রকম অ্যাক্টিভিটিস করতে পছন্দ করে। তো সেই অনুযায়ী তারা সিলেক্টিভ কিছু বাচ্চাদেরকে নিয়ে যে যে লাইনে যেতে পছন্দ করে সেগুলোতে তারা অ্যাড করে দিত এবং গোটা বছর জুড়ে তাদেরকে একটা প্রশিক্ষণের মতোই দিত, তারপর ওদেরকে তৈরি করত। বাচ্চাগুলো স্পোর্টসের যে মাঠ আছে সেখান থেকে ফিরে এসে অনেক মজা করছিল। তো তাদের মজা করা দেখে, আনন্দ দেখে সত্যি মনটা অনেক বেশি ভালো লাগছিল। তাই এখানের ফুটেজের কিছুটা সাউন্ড আমি রেখে দিয়েছি। আমরা বড় হওয়ার সাথে সাথে আমাদের এরকম মন খুলে করা আনন্দগুলো যেন কোথায় হারিয়ে যায়, তাই না? এই মন খুলে আনন্দ করার ছোটো ছোটো মুহূর্তগুলোই আমরা হারিয়ে ফেলি। তো এটা দেখছিলাম আর ভাবছিলাম এই মুহূর্তগুলো তো আমরাও পার করে এসেছি, এখন কেন ওদের মতো করে আমরা ছোটোখাটো বিষয় নিয়ে হই হল্লা করতে পারি না, হাসতে পারি না, নিজেকে খুশি রাখতে পারি না। তো যাই হোক, ওই জন্যই ফুটেজটা রাখা আর কি। আপনাদের যদি ভালো না লাগে তাহলে ওই অংশটুকু স্কিপ করতে পারেন। তো এখন বাসায় চলে এসেছি। তো বাসায় আসার পরে এখন দুপুর তো হয়েছে মোটামুটি, কিন্তু ভাত খাওয়ার সময় এখনও হয়নি। মোটামুটি দেড় ঘন্টা বা দুই ঘন্টা পরে আমরা খাবো। তো এর মধ্যে হচ্ছে রাজুজা গোসল দিয়ে বসেছে, ওদেরকে একটু হালকা পাতলা ফ্রুটস দিয়েছি, আর আমরা মা মেয়ে চা বানিয়ে খাচ্ছি। তো আমরা একসাথে চা খাবো, আপনারাও আমাদের সাথে গল্পে থাকুন, আপনাদেরও ভালো লাগবে ইনশাআল্লাহ। তো এই বিস্কিটটা হচ্ছে ছোটোবেলা আমার অনেক পছন্দের একটা বিস্কিট ছিল এবং আমার আম্মুরও অনেক পছন্দের একটা বিস্কিট। তো এবারে যখন চোখে পড়লো তখন নিয়ে আসছি, একসাথে খাবো দুজনে চা দিয়ে ভিজিয়ে ভিজিয়ে, যেমনটা আগে খেতাম আর কি। আসলে কিছুটা স্মৃতিচারণ। আর এই বিস্কিটগুলো যে অনেক বেশি ভালো লাগতো আগে, এখন দেখে মনে পড়ে গেছে আগের স্মৃতিগুলো। আমরা মামি এই বিস্কুটটা দিয়ে চা ভিজিয়ে খেতাম একসাথে, তো আজকেও তাই করেছি। আর এটা হচ্ছে সন্ধ্যার পরবর্তী কিছু ফুটেজ। তার মধ্যে আমি চেয়েছিলাম আপনাদের সাথে আমার ঘরোয়া কিছু অ্যাক্টিভিটিস মানে শেয়ার করতে, কিন্তু সময়ের স্বল্পতার জন্য আর পারিনি আসলে।
বিকেলবেলা হচ্ছে রাজরোজার হুজুর আসছেন, কীভাবে যেন বিকেল হয়ে গেছে দুপুর গড়িয়ে। তো বিকেলে আবার রাজার বাবা ফোন দিলেন যে বাসায় এসে আমাদের একটা বিয়ে প্রোগ্রাম আছে, মানে গায়ে হলুদের প্রোগ্রাম আছে, ওখানে যেতে হবে। তা আমি আবার ফোন ব্যাক করে বলেছি আমি যেতে পারবো না, ভাল লাগছে না, সারাদিন এত ছোটাছুটি করার পর এখন আর ওইগুলাতে আর মন বসে না। তো রাজার বাবা বারবার বলছিল কোথাও তো বের হও না, তো রেডি হয়ে যাও, যেহেতু প্রতিবেশী আছে ওদের, ওদের একটা ইয়ে লাগবে, খারাপ লাগবে আমরা না গেলে, তো বারবার করে বলছে ওনারা। তো এই জন্যই রেডি হওয়া আর কি, মানে খুব বেশি যে ইচ্ছে করছে যেতে এরকমটা না, আবার না গেলেও সমস্যা। তো যাই হোক, আমার সামান্য একটু কষ্টের জন্য যদি কারোর ভালো লাগার মুহূর্ত তৈরি হয় তাহলে করলাম, না হয় একটুখানি কষ্ট, তো এই ভেবে আর কি যাওয়া। তো আমরা চলে এসেছি বিয়ে বাড়িতে। রোজা এর মধ্যে দুইবার ড্রেস চেঞ্জ করেছে, একবার আমার মতো করে সাজতে চেয়েছে, তো আমি বললাম শীতের সময় তুমি স্লিভলেস পরতে পারবে না, তো বোঝার পরে আবার সিদ্ধান্ত চেঞ্জ করে এখন এটা পরেছে আর কি। তো যাই হোক, আমরা চলে এসেছি। আর এটা একদম ঘরোয়া পরিবেশে একটা উৎসব গায়ে হলুদের। তার মধ্যে আমরা দেখলাম যে আমরা সবার আগেই মোটামুটি চলে এসেছি। তো এই রুমটাতে ওই যে বর, বরের বড় ভাবি, ওনার সাথে গল্প করছিলাম, আর এক ঝাঁক ফুলপরির দল এসে ঢুকেছে, হলুদ পরি। তো ওদেরকেও একটু ফুটেজ নিলাম, মাশাআল্লাহ করে বেশ মিষ্টি লাগছিল সবাইকে। আর এই যে রাজরোজা এখানে বসে বসে অনেক মজা করছে, বাচ্চাদের সাথে ছোটাছুটি করছে। এখানে বল চিপায় পড়ে যাচ্ছে, ওখান থেকে খুঁজে নিয়ে আসছে। মোটামুটি নিজের বাড়ি তৈরি করে নিয়েছে ওরা এখানে, অনেক এনজয় করছে মাশাআল্লাহ। তো এদিকে মোটামুটি হলুদ সন্ধ্যার প্রোগ্রামটা শুরু হয়ে গেছে। আর এটা যখন ওরা টেবিলে সব কিছু এনে রাখছিল, তো ওটার একটু ফুটেজ নিলাম। গায়ে হলুদের প্রোগ্রামে এসেছি, কেক বা খাবারের ছবি বা ফুটেজ নেব না, এটা হয় নাকি? <laughs> তো এখানে এই যে সবাই মিলে বরকে একটু মেহেদি মাখাচ্ছে, তারপর একটু হলুদ মাখাচ্ছে, একটু কেক কেটে খাওয়াচ্ছে, এরকম আর কি, যেরকম সাধারণত হয় একদম ঘরোয়া পরিবেশে। একে তো ওনারা আমাদের প্রতিবেশী, তারপরে হচ্ছে রাজের বাবার অফিসের স্টাফ, তো সব মিলিয়ে যেতেই হতো। তো ওনারা আসলে যথেষ্ট ই করেছেন, আমাদেরকে আপ্যায়ন করেছেন। তো সবার আগেই বলছেন যে ছোটো ছোটো বাচ্চারা আছে, আপনারা আগে প্লিজ খেয়ে নিন। তো আমরা না করছিলাম, তো আগে হচ্ছে গিয়ে প্রথম ব্যাচে আমাদেরকে ঘরে নিয়ে খাওয়ানো হয়েছে। আর এখন ওই যে সবুজ শাড়ি পরে আছেন উনি হচ্ছেন বরের মা, আর দুই পাশে বরের ভাই বসে আছেন। তো ওনারা এখন বরকে খাওয়াচ্ছেন আর কি। আর তারপরে হচ্ছে আমাদেরকে বসানো হয়েছিল। তা আমাদের ফুটেজ আর নেই, আমাদের বাচ্চাদের ফুটেজ রেখেছি আপনাদের জন্য। বর তো মাশাআল্লাহ করে অনেক খুশি। তো যাই হোক, আমার আজকের ব্লগ যদি আপনাদের কাছে ভালো লেগে যায়, অনুরোধ থাকছে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে ভিডিওতে একটা লাইক দিয়ে দিবেন, প্রিয়জনদের সাথে শেয়ার করবেন। আজ এখানে বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।